আসসালামু আলাইকুম গাইস, আপনারা তো কত রকমের ভর্তা খেয়েছেন। আজকে আমি খুবই মজাদার গরুর মাংসের ভর্তা রেসিপিটি আপনার সাথে শেয়ার করছি। মাত্র এক টুকরো গরু মাংস দিয়ে পরিবার সবার জন্য রেসিপিটি করে নিতে পারেন। এখানে আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ, গরুর মাংসের টুকরো, পেঁয়াজ আর রসুন নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একটি প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা গরম হয়ে আসলে আমি এখানে মাংসটাকে দিয়ে দিয়েছি। মাংসটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর সাথে আমি এখানে শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এগুলোকে একটু সময় ধরে ভেজে নিব। এর সাথে আমি এখানে একটু আদার পেস্ট দিয়ে দিয়েছি। আমার কাছে আদা আস্ত ছিল না, তার জন্য পেস্ট দিয়েছি। আর সাথে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এই সামান্য কয়টা উপকরণ দিয়ে কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। এরপর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার হালকা একটু রান্না করে নিব। যখন পানিটা শুকিয়ে আসবে তখনই উঠাতে হবে। তো পানিটা এখন দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে আর আমার মাংসগুলো সাথে বাকি উপকরণগুলো সিদ্ধ হয়ে গেছে। আর যখন একদমই ভাজা ভাজা হবে তখনই কিন্তু উঠিয়ে নিতে হবে। তো এখন একটু ভাজা ভাজা করে নিলাম। আর এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে আলাদা একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, কারণ এই যে উপকরণগুলো আছে তো ভর্তা বানাবো, তার জন্য এগুলোকে অবশ্যই ব্লেন্ড করে নিতে হবে। তো আমি এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের জারের মধ্যে সবগুলো উপকরণগুলোকে দিয়ে দিলাম। তো এগুলোকে এখন ভালো করে দেখুন ব্লেন্ড হয়ে গেছে আর কতটা পারফেক্ট লাগছে। এবার আমি এখানে গোল গোল করে নিয়ে নিচ্ছি। এভাবে ভর্তাটা দেখতে অনেক সুন্দর লাগে। তো এটা খেতে অনেক বেশি মজাদার ছিল আর খুবই ইউনিক ছিল। সামনে একটু মাংস দিয়ে কতটা পারফেক্টলি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাস্ট মি, এত মজার ছিল যে কি বলবো। কালারটা যতটাই আমি ততটাই মজাদার আর খুবই ঝাল ঝাল ছিল। যারা স্পাইসি লাভার তাদের জন্য তো অনেক বেশি মজার হবে এই খাবারটা। তো সবাই ভিডিওটিতে একটি কমেন্ট করবেন আর কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।